নমস্কার, আমি সুপর্ণা। আজ আমি আপনাদের শোনাবো তারাপদ রায়ের লেখা ঘুঘু কাহিনী। যদি আপনাদের এই গল্প পাঠ ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন শুরু করা যাক ঘুঘু কাহিনী। হাঁটতে হাঁটতে বড় রাস্তার মোড়ে চলে এলেন সদাব্রত বাবু। অবশ্য মাসিক সদন থেকে এই নাগের বাজার মোড়ে খুব কাছে নয়, কিন্তু কী বা করা যাবে, আজ আড়াই বছর এই রকমই চলছে, কোনো উন্নতি হচ্ছে না। সেই রিটায়ার করে যখন প্রথম সরকারি কোয়ার্টার ছেড়ে সিআইটির নতুন ফ্ল্যাট বাড়িতে এলেন সদাব্রত, তখনই ব্যাপারটা শুরু। বাড়ি ফিরে ঘরে ঢুকলেই কারণে অকারণে দিনে দুপুরে এমনকি রাত্রিতে ঘুমের মধ্যে পর্যন্ত মাথার মধ্যে নাকি ঘরের মধ্যে ঘুঘুর ডাক শুনতে পান সদাব্রত বাবু। কলকাতা শহরের ফ্ল্যাট বাড়িতে ঘরের মধ্যে বিছানায় শুয়ে ঘুঘুর ডাক, মাথা খারাপ হলো নাকি আমার? আজ পৌর বয়সে নিজেকে বড় নিঃসঙ্গ মনে হয় সদাব্রত রায়ের। আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, এও তো আর বলা যায় না কাউকে। যাদের বলা যেত। একটা চাপা নিঃশ্বাস অবসরপ্রাপ্ত প্রৌঢ়ের বুকের মধ্যে থেকে নাক পর্যন্ত ঘোরাফেরা করে। নিজের থেকেই বন্দোবস্ত করেছেন, প্রত্যেক শনিবার আসতে হয় এখানে, এই মাসিক সদনে। ডাক্তার সান্যালের কাছে চিকিৎসা করান, মাসে একদিন ইলেকট্রিক শক নিচ্ছেন, আজ এক বছরের বেশি হয়ে গেল। সামনের শনিবার আবার শকের জ্বালা ভাবতে গিয়ে হাত পা ঠান্ডা হয়ে আসে সদাব্রতর। না, আর পারা যায় না। কিন্তু এই মুহূর্তে একটা ট্যাক্সি চাই। এখন অফিসের সময় দশটা বাজে, বাসে ওটা অসম্ভব, কিন্তু ট্যাক্সি তার চেয়েও অসম্ভব। শরীর অস্থির করতে থাকে তার, মাথার মধ্যে সব উল্টো পাল্টা ভাবনা ভিড় করে। যদি একদম খেপে যেতেই হয়, খুন করে খেপে যাব, আর তখন ট্যাক্সি চালাবো, দেখি কে ধরতে পারে। এই ট্যাক্সি! ছয়বার দৌড়ে ব্যর্থ হলেন সদাব্রতবাবু। দাঁড়িয়ে দাঁড়িয়ে পায়ে ব্যথা হয়ে গেল। ঠিক এই সময় প্রায় একটা ঘটনা, একটা বাস স্টপেও একটু না থেমে দ্রুত বেরিয়ে যাচ্ছিল। একটা হিন্দুস্তানি মুটে মজুর গোছের লোক হবে, সেই বাস থেকে উল্টো দিকে মুখ করে ঝাঁপিয়ে দিক বিদিক জ্ঞানশূন্য হয়ে জীবন পণ করে রাস্তায় ছিটকে পড়ল। বাসের ভেতর থেকে এবং রাস্তার চারপাশ থেকে দোকান ঘরগুলো থেকে লোকজন খুব চেঁচিয়ে চিৎকার করে উঠল, এই রোককে রোককে, গেল গেল।
বাসটা কিন্তু একটুও থামল না, ভ্রুক্ষেপ না করে চলে গেল। পতিত হতভম্ব লোকটা একটা ডিগবাজি খেয়ে প্রথমেই সদাব্রতবাবুর গায়ের ওপর, তারপর হুমড়ি হুমড়ি করে হুমড়ি খেয়ে পড়ল রাস্তায়। চরকিবাজি কিন্তু থামল না, আবার উঠে দাঁড়াতেই রাস্তার ওপর পড়ে গেল। চলন্ত বাস থেকে উল্টো দিকে মুখ করে নামলে এই রকমই হয়। লোকটা রাস্তার ওপর বেশ কয়েকটা গড়াগড়ি খেল। ভাগ্যিস বিশেষ কোনো জোর আঘাত লাগেনি। কোন দিক থেকে একটা গাড়ি এসে চাপাও দিতে পারত। সদাব্রতবাবু এতক্ষণ ঠিক লক্ষ্য করেননি, একটি কালো মতন রোগা লম্বা চেহারার যুবক তার পাশেই বোধহয় এতক্ষণ দাঁড়িয়েছিল। সেই ছুটে গিয়ে লোকটাকে ধরে সোজা করে দাঁড় করিয়ে দিল। লোকটা তখন হাঁপাচ্ছে। ঘটনার আকস্মিকতায় সে একটু হতভম্ব হয়ে গেছে। হঠাৎ সেই যুবকটি হিন্দুস্থানিটির ঘাড়ে একটা ঝাঁকি দিয়ে প্রশ্ন করল, কি রাস্তাটা ভাঙতে পারলে না? আশেপাশের সমস্ত লোকগুলো হো হো করে হেসে উঠল। সত্য সদাব্রতবাবুও হাসলেন। লোকটা আরও ভ্যাবাচাকা খেয়ে গেল। যুবকটির এই আচরণ এবং কথাবার্তা সবই সদাব্রতবাবুর কেমন যেন চেনা চেনা মনে হলো। সদাব্রত একটু এগিয়ে গিয়ে জিজ্ঞাসা করলেন, আচ্ছা আপনাকে কোথায় দেখেছি বলুন তো? যুবকটি একটু ঘাড় চুলকে বলল, আপনি বোধহয় আমার বরদাকে দেখেছেন। আপনি কি কখনো ধানবাদে গেছেন? সদাব্রতবাবুর এইবার মনে পড়ল এই ছেলেটিকেই মাসখানেক আগে গোলদিঘির কাছে দেখেছিলেন। সেদিনও এইরকম একটা ছোটখাটো দুর্ঘটনা। কলেজ স্ট্রিট দিয়ে আসছেন, হঠাৎ দেখলেন সমস্ত লোক ঊর্ধ্বশ্বাসে দৌড়াচ্ছে, যে যেরকম পারে ছুটছে। তিনি কিছু বুঝতে না পেরে সকলের সঙ্গে দৌড়ে গোলদিঘির মধ্যে ঢুকলেন। এর মধ্যে হাঁপাতে হাঁপাতে এই ছেলেটিও ঢুকলো। শার্টের হাত ছিঁড়ে গিয়েছে, ফুল প্যান্টের হাঁটু কাদা লেগে রয়েছে, হুমড়ি খেয়ে পড়ার চিহ্ন বেশ বোঝা যাচ্ছে। এই মাত্র ধস্তাধস্তি গোছের কিছু হয়েছে। ছেলেটি এসে সদাব্রতবাবুকে সামনে পেয়ে তাকেই জিজ্ঞাসা করল, আপনারা সব এরকম ছুটে পালালেন কেন? আমি কিছু বুঝতে পারলাম না। আমি দেখতেও এগুলাম, আমাকে একটা খ্যাপা মতন ষাঁড় তেড়ে এসে গুঁতো দিয়ে ফেলে দিল। কেন পালিয়েছিলেন ব্যাপারটা এতক্ষণে সদাব্রতবাবুর বোধগম্য হলো। খুব বাঁচা বেঁচে গেছে, এই বুড়ো বয়সে ষাঁড়ের গুঁতো, বাবা! কিন্তু ছেলেটির প্রশ্ন তাকে একটু ভাবিয়ে তুলল। পাশে কয়েকটি মেয়ে দাঁড়িয়েছিল, তারা ফিক করে হেসে ফেলল বোধহয় প্রশ্নটি শুনেই। তিনি একবার মেয়েদের দিকে, তারপর একবার বিধ্বস্ত ছেলেটির দিকে তাকালেন। তখনই তার কেমন চেনা মনে হলো, বেশ চেনা চেনা মনে হলো ছেলেটিকে। জিজ্ঞাসা করলাম, আপনাকে আগে কোথায় যেন দেখেছি বলুন তো?
যুবকটি বলল, আপনি বোধহয় আমার বরদাকে দেখেছেন। আপনি কখনো ধানবাদে গেছেন? সদাব্রত ঘাড় নেড়ে না জানিয়েছিলেন। তাহলে ভাগলপুর, মুঙ্গের? আমার বড়দা বিহারের স্টেশন মাস্টার, তাকেই দেখেছেন, ছেলেটি পরম বিশ্বাসের সঙ্গে বলল। কিন্তু সদাব্রতবাবু দেওঘর ছাড়া বিহারে আর কোথাও কোনোদিন যাননি। তার এও স্পষ্ট ধারণা এই যে এই ছেলেটিকেই তিনি বহুবার কোথাও দেখেছেন। মাথাটা ঠিক নেই, না হলে ঠিক মনে করা যেত। ছেলেটি যখন জানতে পারল সদাব্রতবাবু তার বড়দাকে কোথাও দেখেনি, বরং তাকেই কোথাও দেখেছে বলে মনে করছেন, বলল, তাহলে আপনি আমার ছোটদাকে খুব সম্ভবত দেখেছেন। অবশ্য ছোটদাকে দেখলে আমার ভাই বলে চেনা কঠিন। তার রং খুব ফর্সা, স্বাস্থ্য ভালো, তার উপরে বেটে, খুবই বেটে। আমার সঙ্গে তার চেহারা কোনো মিল নেই। যুবকটির এই ধরনের অর্থহীন অসংলগ্ন আত্মপরিচয়ে সদাব্রত সেদিন খুব বিব্রত বোধ করেছিলেন, যথেষ্ট অবাকও হয়েছিলেন। আজও তাই হলেন। এই কথার কোনো মাথা মুন্ডু ধরা যায় না। এই ছোটদার সঙ্গে যদি তার চেহারার কোনো মিলই না থাকে, তবে একে দেখে তার ছোটদার কথা মনে পড়বে কি করে? এর মধ্যে ছেলেটি দুহাত জড়িয়ে রাস্তার মধ্যিখানে দাঁড়িয়ে একটা মিটার ডাউন ট্যাক্সির ফাঁকা যাচ্ছিল দেখে সেটা আটকালো। তারপর ড্রাইভারের সঙ্গে একচোট বচসা এবং জোর করেই একরকম ট্যাক্সির মধ্যে উঠে বসল। উঠে সদাব্রতকে ডাকলো, আসুন, আপনি তো ওই দিকেই বোধহয় যাবেন, আপনাকে শ্যামবাজারে নামিয়ে দিয়ে যাব। সদাব্রত খুব খুশি হলেন। ছেলেটা ভালোই বলতে হবে। একবার শ্যামবাজার পৌঁছলে সেখান থেকে যা হোক গাড়ি টাড়ি একটা ধরা যাবে। ট্যাক্সিতে বসে ছেলেটিকে জিজ্ঞাসা করলেন, আপনি কত দূর যাবেন? এই এন্টালির কাছে। আপনি? আমিও তো এন্টালির দিকেই যাব। ঠিক আছে, একসঙ্গে যাওয়া যাবে, সদাব্রত বিশেষ আশ্বস্ত কণ্ঠে বললেন। এন্টালিতে সিআইটি মোড়ে এসে সদাব্রত বললেন, আমায় এখানে নামালে হবে। ছেলেটি বলল, ঠিক আছে, আপনি নামুন, আমিও এখানেই নামতাম, তবে পার্ক সার্কাসে একটা কাজ আছে, সেটা সেরে আসি। ছেলেটি চলে গেল। ট্যাক্সির ভাড়াটা দিতে চাইলেন সদাব্রত, কিন্তু ছেলেটি কিছুতেই নিল না। সদাব্রত ঘরে ফিরতে ফিরতে ভাবতে লাগলেন, ছেলেটিকে কোথায় দেখেছি। এরপরেও সদাব্রত ছেলেটির একাধিকবার এদিকে ওদিকে এই পাড়াতেই দেখতে পেলেন। সেই সব অসংলগ্ন উত্তরমালার কথা ভেবে বিশেষ ভরসা পেলেন না আলাপ করার, একটু এড়িয়েই চললেন। কিন্তু ছেলেটির ব্যাপার স্যাপার কীরকম যেন।
এরই মধ্যে একদিন সন্ধ্যায় দিকে সদাব্রত রাস্তায় একটু পায়চারি করছেন। পার্কের পাশের রাস্তা, পার্কের ধারের রাস্তা ঘেঁষে একটা বড় রাধাচূড়া ফুলের গাছ। সেইখানেই ফুটপাতের ওপর একটা হাঁটু গেড়ে ছেলেটা উবু হয়ে বসে ডান হাতের কবজি গোল মতন করে কি যেন দেখাচ্ছে। পাশে একটা মেয়ে দাঁড়িয়ে, মেয়েটি মৃদু মৃদু হাসছে। এই সময় সদাব্রত মুখোমুখি পড়ে গেলেন, এড়ানো গেল না। তার উপরে একটু কৌতূহলও ছিল। ছেলেটি সদাব্রতকে দেখে একটু অপ্রস্তুত অবস্থাতেই যেন উঠে দাঁড়ালো। সদাব্রত জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার? আগে ও মানে মানু বলছিল। ছেলেটি মেয়েটার দিকে তাকালো। মানু নামে মেয়েটি তখন মুখ পার্কের দিকে ফিরিয়ে শাড়ির আঁচল দিয়ে মুখ চাপা দিয়েছে। ছেলেটি বলে চলল, ও বলছিল এটা নাগকেশরের ফুল। সদাব্রতকে ছেলেটি আঙুল দিয়ে দেখালো। রাধাচূড়া গাছের ডালে একটা পরগাছা, তাতে সাদা ধপধপে একগুচ্ছ ফুল ফুটেছে। সদাব্রত নাগকেশরের ফুল চেনেন না, বললেন, এটা নাগকেশর নয়। আরে না না। ছেলেটি আবার উত্তেজিত হয়ে পড়ল। ফুটপাতে হাঁটু গেড়ে বসে ডান হাতের কবজি বেঁকিয়ে দেখাতে লাগলো নাগকেশর ফুল আসছে কি রকম। মানু মেয়েটি তখন পার্কের রেলিংয়ের ওপর লুটিয়ে পড়েছে। সমস্ত শরীর হাসির দমকে কেঁপে কেঁপে উঠছে। মিনিট কয়েক আগের ব্যাপারটা সদাব্রত কিছুটা অনুধাবন করতে পারলেন, কিন্তু ছেলেটির কি মাথা খারাপ? একে কি কোনো পাগল গারদ থেকে দেখেছি? নাগের বাজারের মানসিক সদনে? না, তাও তো ঠিক মনে হয় না। এসব ভাবতে ভাবতে সদাব্রত ফিরলেন। তখনও ছেলেটি ফুটপাতে উবু হয়ে বসে রয়েছে। পরের দিন আবার শনিবার। এই শনিবার ইলেকট্রিক শক নিতেই হচ্ছে। ভীষণ যন্ত্রণা, সমস্ত শরীর ব্যথা, মাথা দপদপ করছে। সেসব দিন শক নেন। সদাব্রত সারা দিন মানসিক সদনেই থাকেন। সন্ধ্যার দিকে এই ফ্ল্যাটে ফিরে আসেন। মানসিক সদনে যতক্ষণ ছিলেন বেশ ভালোই ছিলেন, কিন্তু ফ্ল্যাটে এসে অনুভব করলেন সেই পুরনো গোলমালটা। সেই মাথার মধ্যে, নানা ঘরের মধ্যে না কোথায় কাছাকাছি ও অসহ্য অসহ্য বোধ হতে লাগল। দুটো বালিশ দিয়ে মাথা চাপা দিয়ে শুয়ে পড়লেন। রাত দশটা সাড়ে দশটা নাগাদ ভয়ঙ্কর হইচই চেঁচামেচিতে ঘুম ভাঙল তার। যখন ঘুম ভাঙল চমকে উঠলেন। সমস্ত ঘর ভর্তি আলো। তাড়াতাড়ি উঠে জানলার কাছে দাঁড়াতেই ভীষণ হালকা লাগলো গায়ে। ফ্ল্যাটের লাগা একটা রঙের ফ্যাক্টরি, সেটা দাউ দাউ করে জ্বলছে। বাতাসের ঝাপটায় আগুনে ফুসে ফুসে এই ফ্ল্যাট বাড়িটির গায়ে একটা করে ঝাপটা দিচ্ছে। সিঁড়ি দিয়ে দুমদাম সবাই ছুটে নামছে।
সদাব্রত মিনিটখানেক হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইলেন। তারপর দৌড়ে গিয়ে দরজা খুললেন। সামনেই সিঁড়ি। এত বড় ফ্ল্যাট বাড়িটার সমস্ত লোক একসঙ্গে নামার চেষ্টা করছে, তাও খালি হাতে নয়, যে যার মূল্যবান জিনিসপত্র সঙ্গে নিয়ে নিয়েছে। কারোর হাতে পুটুলি, কারোর মাথায় ট্রাঙ্ক। সদাব্রতবাবু একবার ভাবলেন, তারপর তার ঘরের দিকে ফিরলেন না। যা হয় হবে, আগুন যদি সব পুড়েই যায়, কিছু বাঁচানোর চেষ্টা না করাই ভালো। সকলের সঙ্গে তিনিও সিঁড়ি ধরে নামতে লাগলেন। নিরাপদ ব্যবধানে সবাই উল্টো দিকের ফুটপাতে গিয়ে দাঁড়ালো। এর মধ্যে কেউ কেউ ভয়ঙ্কর কান্নাকাটি শুরু করে দিয়েছে। অবশ্য খোঁজ নিয়ে জানা গেল বাড়ির মধ্যে ঠিক কেউ আটকে যায়নি, আর আগুন এখনো পর্যন্ত বাড়িটাকে ধরেনি। রঙের ফ্যাক্টরিটাই জ্বলছে, খুবই দাউ দাউ করে জ্বলছে। বহুদূর পর্যন্ত আলো ছড়িয়ে গেছে। চতুর্দিক থেকে ক্রমাগত লোক দৌড়ে এদিকে আসছে। আশেপাশের বাড়িগুলোর জানলা বারান্দার ছাদে ভিড় জমে গেছে। এই সময় ঘন্টা দিয়ে দমকল এসে পৌঁছল। ভীষণ ভিড়ের মধ্যে দমকলের গাড়ি ঢুকতে পারছে না। এমন সময় সেই ছেলেটি হঠাৎ কোথা থেকে ছুটে এলো, এসে ভিড় সরিয়ে দমকলের গাড়ির জায়গা করে দিল। তারপর সদাব্রতর খুব কাছাকাছি এসে কাকে যেন খুঁজতে লাগলো। মানু, এই মানু। সদাব্রত বুঝলেন সেদিনে সেই মেয়েটিকে ডাকছে। পেছন দিক থেকে চাপা গলায় শোনা গেল, কি চেঁচামেচি করছো? এই যে আমি এখানে। আমার খাঁচা এনেছো? আমার খাঁচা? ছেলেটি ভীষণ ব্যস্ত। মেয়েটি একটু এগিয়ে এলো। গয়নার বাক্স নিয়েই বেরাতে পারি না, আবার খাঁচা। গলার স্বরে একটু তিক্ততা। আমার খাঁচা, আমার খাঁচা। ছেলেটি পরিত্যক্ত বাড়িটার দিকে ছুট দিল। এই শোনো, শোনো। মেয়েটি ভীষণ ভয় পেয়ে ওকে ডাকতে লাগলো। দু একজন লোক চেঁচিয়ে উঠল, আরে মশাই পাগল নাকি? কিন্তু কে কার কথা শোনে? ঊর্ধ্বশ্বাসে ছেলেটি পায়ে দুমদাম শব্দ করে সিঁড়িতে শোনা গেল। উঠল, নামলো, তারপর আবার এক ছুটে রাস্তার এপাশে, একেবারে সদাব্রতর পাশে। দু হাতে দুই খাঁচা। রাত্রি বলে বোধহয় পর্দা দিয়ে ঢাকা। এতক্ষণ সদাব্রত সব লক্ষ্য করছিলেন। এইবার ছেলেটি খাঁচা দুটি সদাব্রতর পায়ের পাশে মাটিতে রেখে হাঁপাতে লাগলো। এর মধ্যে মানু নামে মেয়েটিও এগিয়ে ওদের পাশের দিকে চলে এসেছে। খাঁচার ভিতরে পাখির পাখার ঝটপটানি শোনা গেল। হঠাৎ বিদ্যুৎ চমকের মতো কি একটা কথা সদাব্রতর মনের মধ্যে গেঁথে গেল। তার হাত পা থরথর করে কাঁপছে। তিনি একবার ছেলেটির দিকে, একবার খাঁচা দুটির দিকে গভীর সন্দেহের দৃষ্টিতে তাকালেন। তারপরই হঠাৎই ঝট করে ছেলেটির হাত চেপে ধরলেন। এই যে আপনি!
ঘটনার আকস্মিকতায় ছেলেটি যেন একটু হতভম্বই হয়ে গেছে। সে কি একটা কথা বলার জন্য হাঁ করল, শুধু আ আ আজ্ঞে এইটুকু বলার আগে এই সদাব্রত তার হাত ধরে একটা জোরে ঝাঁকুনি দিলেন। এই মুখভঙ্গি তার ভয়ঙ্কর পরিচিত এবং এর থেকে যে উত্তর বেরিয়ে আসবে তার প্রায় মুখস্থ। তিনি প্রায় চিৎকার করে বলে উঠলেন, না, আপনার দাদাকে আমি কোথাও দেখিনি। আমি ধানবাদ যাইনি, ভাগলপুর যাইনি, মুঙ্গের যাইনি, জীবনে স্টেশন মাস্টার দেখিনি। উত্তেজনায় সদাব্রত সারা শরীর কাঁপছে। ছেলেটি হতচকিত অবস্থায় আবার কি যেন বলার জন্য হাঁ করল, কিন্তু এবারও সদাব্রত সুযোগ দিলেন না। আপনার ছোটদা, যার রং খুব ফর্সা, স্বাস্থ্য খুব ভালো, তার উপরে বেটে, খুবই বেটে, যার সঙ্গে আপনার চেহারার একেবারে মিল নেই, আপনার ভাই বলে মনেই হয় না, তাকে কোথাও দেখিনি, আপনাকেই দেখেছি। আপনি এই এই ফ্ল্যাট বাড়িতেই থাকেন? বিমূঢ় ছেলেটি উদ্ধার করতেই মেয়েটি এবার কথা বলল, হ্যাঁ, কিন্তু তাই কি হলো? আপনার দোতলায় পাঁচ নম্বর ফ্ল্যাটে থাকেন? উত্তর মতো জেরার সদাব্রত। হ্যাঁ, খুবই সংক্ষিপ্ত উত্তর দিল মানু। ছেলেটি কোনো কথাই বলছে না। হ্যাঁ, প্রায় ভেঙচে উঠল সদাব্রত। আমি থাকি ছয় নম্বর ফ্ল্যাটে। আপনার পাশের ফ্ল্যাটে বিড়বিড় করতে থাকেন তিনি। তারপরেই আবার বিস্ফোরণ। আপনার ওই খাঁচার পাখি আছে? কি পাখি ও দুটো? ঘুঘু পাখি? এই সময় খাঁচার মধ্যে থেকে পাখি দুটো ডেকে উঠল, ঘু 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 ঘু, এবং সঙ্গে সঙ্গে সদাব্রত অজ্ঞান হয়ে গেলেন। মানু পাশেই দাঁড়িয়েছিল, মাটিতে পড়তে দিল না। দুহাত ধরে চাপটে ধরল সদাব্রতকে। যখন জ্ঞান ফিরল সদাব্রত, দেখলেন তিনি নিজের ফ্ল্যাটের বিছানায় শুয়ে আছেন। ফ্ল্যাট বাড়িটাতে আগুন লাগতে পারেনি, তার আগেই রঙের ফ্যাক্টরিটার আগুন দমকলের লোকেরা নিভিয়ে ফেলেছে। তখন ভোর হয়ে আসছে, জানলা দিয়ে ফিকে আলো, একটু হিম হিম বাতাস আসছে। মাথার কাছে একটা চাদর থেকে সেটা টানতে গিয়ে কার গায়ে হাত লাগলো। তিনি উঠে বসলেন। মাথার বালিশের পাশে খাটের গায়ে হেলান দিয়ে মানু বসে রয়েছে। একটু দূরে ছেলেটি। মানু বোধহয় সারা রাত্রি তার পাশে বসেছিল। এখন ঘুম চোখ জড়ানো ছেলেটি সিগারেট খাচ্ছিল। তাকে উঠতে দেখে সিগারেটটা জানলা দিয়ে বাইরে ছুড়ে দিল। মানু প্রথম কথা বলল, এখন কেমন বোধ হচ্ছে?
ভালো। সদাব্রত এখন ভালোই লাগছিল। আমরা খুব চিন্তায় পড়েছিলাম। মানু বলল, ছেলেটি চুপ করে আছে। আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম বুঝি? সদাব্রত জিজ্ঞাসা করলেন। হ্যাঁ, ঘুঘুটা খাঁচায় ডেকে উঠল আর আপনি অজ্ঞান হয়ে গেলেন। এত বড় আগুন লাগলো, এত দৌড়াদৌড়ি ছুটোছুটি, তার সামান্য ঘুঘুর ডাক শুনে জ্ঞান হারিয়ে ফেললেন? মানু হাসতে হাসতেই প্রশ্ন করল। সদাব্রত ম্লান হাসলেন। রিটায়ার করার পর থেকে একলাই ফ্ল্যাটে আছি, যখন তখন ঘরে বসে ঘুঘুর ডাক শুনি। আমি কি আর ভাবতে পেরেছি আমার পাশের ফ্ল্যাটে কেউ ঘুঘু পোষে? আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে বলে আমি মাথার চিকিৎসা করছি, তিন বছর ইলেকট্রিক শক নিচ্ছি, এই ঘুঘুর ডাক মাথার মধ্যে শুনতে পাই বলে। মানু অত্যন্ত লজ্জিত মুখে ছেলেটির দিকে একবার তাকিয়ে নিয়ে তারপর বলল, দেখুন কি কাণ্ড, ওর যত সব উদ্ভট শখ, ঘুঘু পাখি, নাগকেশরের ফুল, আমিও একদিন পাগল হয়ে যাব। সদাব্রত যুবকটির বর্তমান অসহায় অপ্রস্তুত অবস্থা অনুমান করে কিঞ্চিত সহানুভূতিশীল হওয়ার চেষ্টা করলেন। এর সঙ্গে একটু আলাপ করা যাক। মেয়েটির নাম মানু, বেশ নাম, কিন্তু এর নাম কি? ছেলেটি বললেন, আচ্ছা আপনাকে। কথা শেষ করতে হলো না, তার আগেই ছেলেটি মুখ খুলল। সে মুখস্থ উত্তরমালার বহু পরিচিত মুখভঙ্গি, আবার সেই ধানবাদ স্টেশনের স্টেশন মাস্টার, সেই একেবারে অমিল চেহারা ছোটদার। ভাগ্যিস এই সময়ে ঘুঘু ডেকে উঠল, ঘু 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 ঘু। সদাব্রত বেশ জোরে মাথায় একটা ঝাঁকি দিলেন। না, মাথার মধ্যে নয়।